আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পৌরনীতি ও নাগরিকতা পরীক্ষার জন্য এই ভিডিওতে ষষ্ঠ পর্বে অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটা এমসিকিউ দিব। এর পূর্বে আমরা পাঁচটা পর্বে তোমাদেরকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছিলাম। একটু পর আমরা বাকি যে সকল অধ্যায় রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই তোমাদেরকে এমসিকিউ দিব। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা আলোচনা করব ষষ্ঠ পর্বে অষ্টম অধ্যায় থেকে। এক নম্বর হচ্ছে স্থানীয় সরকার যে সরকারের অংশ, এটা হচ্ছে খ নম্বর কেন্দ্রীয় সরকারের অংশ। তার মানে স্থানীয় সরকার হচ্ছে কেন্দ্রীয় সরকারের অংশ। স্থানীয় সরকার ব্যবস্থায় কারা রাষ্ট্রের শাসন কাজে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের সুযোগ পায়? ক নম্বর জনগণ। জন স্টুয়ার্ট মিল কোন দেশের নাগরিক? গ নম্বর ব্রিটেনের নাগরিক। জন স্টুয়ার্ট মিল হচ্ছেন ব্রিটেনের নাগরিক। কোন দেশটিতে স্থানীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে? ঘ নম্বর বাংলাদেশে। বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। কোনটি গণতন্ত্রের সূতিকাগার? ঘ নম্বর স্থানীয় সরকার। রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনের পাশাপাশি স্থানীয় শাসন ব্যবস্থা গড়ে ওঠে কেন? গ নম্বর সুষ্ঠুভাবে শাসন ব্যবস্থা পরিচালনার জন্য। স্থানীয় স্বায়ত্তশাসন পরিচালিত হয় গ নম্বর দুই তিন রাজনৈতিকভাবে এবং কেন্দ্রীয় নিয়মতান্ত্রিক নিয়ন্ত্রণাধীন থেকে। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ঘ নম্বর ইউনিয়ন পরিষদ। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো রয়েছে? খ নম্বর তিন স্তর বিশিষ্ট। বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা হচ্ছে মোট ক নম্বর, এখানে দেওয়া রয়েছে একষট্টি, কিন্তু হবে চৌষট্টিটি। বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা বর্তমানে চৌষট্টিটি। একটি ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত প্রতিনিধির সংখ্যা কতজন? ঘ নম্বর তেরো জন। আমাদের দেশে গড়ে কতটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত হয়? ঘ নম্বর দশ থেকে পনেরোটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গড়ে গঠিত হয়। তেরো নম্বরটা দেখি। তেরো নম্বর হচ্ছে মুঘল আমল থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত কোনটির নানা আইনি সংস্কার হয়? ঘ নম্বর স্থানীয় সরকারের। প্রত্যেক ওয়ার্ড থেকে জনগণ সাধারণ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। ক নম্বর একজন। তার মানে প্রত্যেক ওয়ার্ড থেকে জনগণ সাধারণ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন একজন। গ্রামাঞ্চলে প্রাথমিক চিকিৎসার জন্য দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা করে কোন সংস্থা? ক নম্বর ইউনিয়ন পরিষদ। বাংলাদেশে মোট ইউনিয়ন পরিষদের সংখ্যা হচ্ছে ঘ নম্বর চার হাজার পাঁচশত চুয়ান্নটি।
কত সদস্যের অনাস্থা ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা অপসারিত হতে পারেন? খ নাম্বার দুই তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের মধ্যে দুই ভাগের অনাস্থা থাকলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা অপসারিত হতে পারেন। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে নারীরা কীভাবে নির্বাচিত হন? গ নাম্বার প্রত্যক্ষ ভোটে। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। এ হচ্ছে দশ থেকে পনেরোটি গ্রাম নিয়ে গঠিত, নয়টি ওয়ার্ড থেকে নয়জন নির্বাচিত সদস্য, তিনজন নির্বাচিত মহিলা সদস্য। প্রশ্ন হচ্ছে এ স্থানে কোনটি বসবে? এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। উক্ত পরিষদের কাজ হলো খ নাম্বার এক তিন জন্ম ও মৃত্যু নিবন্ধন, বিরোধ নিষ্পত্তি। জনাব রফিউল ইসলাম পৌরসভার মেয়র, তিনি প্রায় ক্ষমতার অপব্যবহার করে থাকেন। বাস্তবে তার অপসারণের জন্য কত সদস্যের ভোট প্রয়োজন? খ নাম্বার দুই তৃতীয়াংশ। কোন স্থানীয় সরকার ব্যবস্থায় একজন চেয়ারম্যান ও দুইজন ভাইস চেয়ারম্যান রয়েছে? খ নাম্বার উপজেলা পরিষদে। কোন পরিষদের চেয়ারম্যান একজন প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়ে থাকেন? খ নাম্বার জেলা পরিষদে। জেলা পরিষদে কতজন সদস্য নিয়ে গঠিত? গ নাম্বার একুশ জন সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত। জনাব ক এমন একটি সংস্থার সদস্য যেখানে তিনি ছাড়াও আরও বিশ জন নারী ও পুরুষ সদস্য রয়েছেন। তিনি নিম্নের কোন সংস্থার সদস্য? খ নাম্বার জেলা পরিষদের। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। বাবলা, রশিদ ও হুমায়ুন নামে তিনজন ঘনিষ্ঠ বন্ধু রয়েছেন। তাদের মধ্যে রশিদ নির্বাচিত হয়ে তার গ্রাম এলাকার ব্যাপক উন্নয়ন ঘটান। হুমায়ুন নির্বাচিত হয়ে রশিদ ও বাবলার উন্নয়নের কাজের অর্থ বরাদ্দ পেতে সাহায্য করেন, এমনকি বস্তিবাসীর উন্নয়নের জন্য বিশেষ আইন প্রণয়নেও সহায়তা করেন। প্রশ্ন হচ্ছে হুমায়ুন নিচের কোনটিকে নির্বাচিত কোনটিতে নির্বাচিত হয়েছেন? গ নাম্বার জেলা পরিষদে। ডাস্টবিন নির্মাণ পৌরসভার কোন ধরনের কাজ? খ নাম্বার জনস্বাস্থ্যমূলক কাজ। পৌরসভা এলাকার সৌন্দর্য বর্ধনের জন্য কোন কাজটি করেন? এটা হচ্ছে ঘ নাম্বার বন সংরক্ষণ। কোনটি পৌরসভার শান্তিরক্ষামূলক কাজ? গ নাম্বার বিচার সালিশ করা। বয়স্ক শিক্ষাকেন্দ্র ও নৈশ বিদ্যালয় স্থাপন নিচের কোন প্রতিষ্ঠানের কাজ? ঘ নাম্বার পৌরসভার কাজ। পৌরসভার উল্লেখযোগ্য কাজ হচ্ছে ক নাম্বার এক দুই বিশুদ্ধ পানি সরবরাহ করা, রাস্তাঘাট নির্মাণ ও সংরক্ষণ করা।
পৌরসভার আয়ের উৎস হচ্ছে এক দুই তিন, বিনোদনমূলক বিষয়ের উপর কর ধার্য, মার্কেট ভাড়া, যানবাহন রেজিস্ট্রেশন ফি, এই তিনটা হচ্ছে পৌরসভার আয়ের উৎস। বাংলাদেশের কোন জেলাটি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত? খ নাম্বার রংপুর জেলাটি বাংলাদেশের সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। আহমেদ সাহেব একটি সিটি কর্পোরেশনের মেয়র, তিনি কোন পদমর্যাদার অধিকারী? খ নাম্বার প্রতিমন্ত্রীর। সিটি কর্পোরেশনের কার্যাবলী, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, নগর পরিকল্পনা ও পানি সরবরাহ, খাদ্য ও পানীয় দ্রব্যের নিয়ন্ত্রণ, বৃক্ষরোপণ ও বনায়ন কর্মসূচি। একটা উদ্দীপক দেওয়া রয়েছে। শেফালির জন্ম রাজধানীর ঢাকায়। ঢাকা থেকে অনেক দূরে সে তার দাদুর বাড়িতে বেড়াতে গিয়ে দেখতে পায় ঢাকা শহরের নির্বাচিত প্রধানের ন্যায় এখানেও একজন নির্বাচিত প্রধান রয়েছেন। ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে শেফালির দাদুর এলাকার নির্বাচিত প্রতিনিধি কে? গ নাম্বার মেয়র। বাংলাদেশের পার্বত্য জেলা কয়টি? ক নাম্বার তিনটি। পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি, এই তিনটা হচ্ছে বাংলাদেশের পার্বত্য জেলা। পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তির মাধ্যমে অঞ্চলটিতে যা গড়ে উঠেছে এটা হচ্ছে ঘ নাম্বার বিভিন্ন প্রকৃতির স্থানীয় সরকার কাঠামো। উনচল্লিশ নম্বরটা দেখি আমরা। উনচল্লিশ নম্বর হচ্ছে বাহার সাহেব একজন সরকারি কর্ম কর্মচারী। তার কর্মসংস্থানের বেশিরভাগ লোকেরাই সংস্কৃতি ও জীবনযাপন পদ্ধতি বাঙালিদের চেয়ে সম্পূর্ণ আলাদা। নিজেদের স্বতন্ত্র পরিচয় পরিচয়ের জন্য তারা দীর্ঘদিন আন্দোলন করেছে, ফলে সরকার তাদের সাথে একটি চুক্তি সম্পাদন করে। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে নিচের কোন উক্তিটি সঠিক? এটা হচ্ছে খ নাম্বার, উক্ত অঞ্চলে বাঙালি চেয়ারম্যান হতে পারে না। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় কত তারিখ? এটা হচ্ছে ক নাম্বার দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশে কোন এলাকার জন্য বিশেষ স্থানীয় সরকার ব্যবস্থা আছে? ঘ নাম্বার পার্বত্য এলাকায় বাংলাদেশের বিশেষ স্থানীয় সরকার ব্যবস্থা আছে। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের কতজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য রয়েছে? বারো জন। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে খ নাম্বার পঁচিশ জন। গ্রাম আদালতের সদস্য সংখ্যা কত? খ নাম্বার পাঁচ জন। কত সালে ও এল আইএলও নারী ও পুরুষ শ্রমিকের একই ধরনের কাজের জন্য সমান মজুরি প্রদানের ঘোষণা করে? খ নাম্বার উনিশশো একান্ন সালে। নারী ক্ষমতায়ন বলতে কোনটিকে বোঝানো হয়েছে? খ নাম্বার জাতীয় উন্নয়নে নারীদের সম্পৃক্তকরণ। কোনটি শ্রম সংস্থা? এটা হচ্ছে খ number I L O, International Labour Organization.
নারীর ক্ষমতায়ন বলতে বোঝায়, এটা হচ্ছে ঘ নাম্বার, পরিবারে নারীর অবস্থা নিশ্চিতকরণ, নির্দ্বিধায় নিজের মনোভাব প্রকাশ, নারীর আর্থিক সচ্ছলতা, এই তিনটা হচ্ছে নারী ক্ষমতায়ন। নারীর ক্ষমতা নিশ্চিত হলে যেটি ঘটবে, এটা হচ্ছে ঘ নাম্বার এক দুই তিন, নারী পুরুষের বৈষম্য দূর হবে, দেশে অগ্রগতি ত্বরান্বিত হবে, নারীরা স্থানীয় সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে ষষ্ঠ পর্বের অষ্টম অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা বাকি যে সকল অধ্যায় রয়েছে সকল পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.